প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমরা তো দেশ বিদেশের নানান সব খবরাখবর আপনাদেরকে দেখাচ্ছি এবং আমরা এখন যেটাকে অনেকটাই ফোকাস করেছি সেটা হচ্ছে যে কানাডার যিনি প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, উনি ঘোষণা দিয়েছেন যে উনি আর প্রধানমন্ত্রী থাকবেন না, দলের লিডারও থাকবেন না। একেবারে কাঁদো কাঁদো গলাতে দুদিন আগে ঘোষণা করেছেন, বলেছেন যে যতদিন না নতুন কেউ নির্বাচিত হচ্ছেন, মানে এই চেয়ারে কে বসবেন, ততদিন পর্যন্ত আমি আছি, তারপর আমি দায়িত্ব ছেড়ে দেব। আমাদের যিনি প্রেসিডেন্ট রয়েছেন তাকে বলেছি প্রসেস, মানে আমার পদত্যাগের যে প্রসেস সেটাকে শুরু করতে। তো এইসব বলেছেন। সেই ভিডিও দর্শক সামনে এসছে। খুবই আবেগঘন গলা, জড়ানো গলা, ভেজা গলা, যাই বলি না কেন এটা হয়েছে। সেসব নিয়ে তো অনেক ব্যাখ্যা চলছে, আপনারা শুনছেন, দেশ বিদেশে অনেক চর্চা হচ্ছে এবং ভারতের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে, নরেন্দ্র মোদীর ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে যে তিনি কি তাহলে কলকাঠিটা নাড়লেন? কারণ এই জাস্টিন ট্রুডো ভারতের বিরুদ্ধে নানান সময়ে নানান সব কথা বলেছেন, এমনকি খালিস্তানিদের পক্ষ নিয়ে কথা বলেছেন, পার্লামেন্টে দাঁড়িয়ে কথা বলেছেন। তো সেসব নিয়ে ভারত ক্ষুব্ধ এমনিতেই ছিল এই প্রধানমন্ত্রীর প্রতি। তো এখন যেহেতু ইউএসের নতুন প্রেসিডেন্ট হচ্ছেন, আর ট্রাম্পের সঙ্গেও ওনার সম্পর্ক খুব একটা ভালো ছিল না আগে থেকেই, ফলে এখন কি ওই মানে এই সুযোগে জাস্টিন ট্রুডোকে ফেলে দেওয়ার একটা চাপ তৈরি করেছে ভারত, এই প্রশ্ন উঠছে। আমেরিকা আমেরিকার মতো করে কাজ করছে, কিন্তু চর্চা অনেক দিক দিয়ে হচ্ছে আর কি, যে ভারত বিদ্বেষী এতটাই হয়ে গেছিলেন জাস্টিন ট্রুডো যে ওনাকে নিয়েও ভারত সরকার অসন্তুষ্ট ছিল, নরেন্দ্র মোদী অসন্তুষ্ট ছিলেন। ফলে এই যে পদত্যাগ করা বা করতে বাধ্য করা, পেছনে কি নরেন্দ্র মোদীরও হাত রয়েছে, এইসব নিয়েও চর্চা হচ্ছে, নিশ্চয়ই আপনারা দেখছেন অন্যান্য মিডিয়াতে। কিন্তু দর্শক, আমি এখন আপনাদেরকে সরাসরি নিয়ে চলে যাব কানাডাতে। প্রবাসী ভারতীয় বাঙালি অনেকেই তো সেখানে রয়েছেন, তাদের মধ্যে একজনকে আমি এই মুহূর্তে, খুবই বয়স্ক মানুষ, তাকে আমি অনলাইনে নেওয়ার চেষ্টা করছি। দেখুন, দেখতে পাচ্ছেন কমল সেনগুপ্ত এই মুহূর্তে সরাসরি মানে কানাডা থেকে রয়েছেন। আমি ডিরেক্ট কথা বলে জানার চেষ্টা করব অ্যাকচুয়াল কি পরিস্থিতি, কেনই বা জাস্টিন ট্রুডো এরকম পদত্যাগ করতে বাধ্য হচ্ছেন। আপনাকে স্বাগত জানাই Arambagh TV-তে কমলবাবু, কেমন আছেন আগে বলুন?
হ্যাঁ, খুব ভালো আছি। আপনি ভালো আছেন তো?
চলছে নতুন বছরের যা আর কি চলার শুরু করেছি, আপনাকে নতুন বছরের শুভেচ্ছা জানাই।
Arambagh TV কে অভিনন্দন জানাই। আপনার 2 মিলিয়নের কাছাকাছি প্রায় আপনার লোক হয়ে গেছে। আপনি আপনার সঙ্গে আপনাকে দেখি আর কি, যখন আপনার 60-65 ছিল তারও আগে থেকে, একদম শুরু থেকেই। আপনার সকল দর্শককে আমার নমস্কার, আমার অভিনন্দন, এবং তারা যে আপনাকে আপনার মতন একজন সত্যবাদী এবং আদর্শের মধ্যে এখনো পর্যন্ত রয়েছেন, এগুলো তো খুব একটা হয় না আজকাল, রকম ঢুকে মধ্যে আপনি যে মেরুদণ্ড সোজা করে আছেন। আর একটু দুঃখ প্রকাশ করছি আমাদের আরজি করের ওই ব্যাপার নিয়ে, আমরা খুবই ওটা ডিপলি ডিস্টার্বড, আমরা যারা ভারতীয়, শুধু বাঙালিরা না, প্রত্যেকে।
ওকে, বুঝতে পারছি আপনাদের উদ্বেগের কথা।
এমনকি
ওখান মানে আমাদের এখান থেকে অনেক দূরে থাকলেও এখানকার ঘটনা আপনাদেরকে ভাবাই, যেটা পরিষ্কার বুঝতে পারছি। তাও আবার নতুনভাবে বেঁচে থাকার চেষ্টা নতুন বছরে সেই মতোই শুরু করেছি। আপনারও শুভকামনা করি, নতুন বছর ভালো যাক। কিন্তু আমরা এখান থেকে যেসব বিষয়ে খুব কৌতূহল নিয়ে আছি আর কি, যে কানাডা এখন খুব অস্থির হয়ে গেছে, মানে কানাডার পরিস্থিতি কি হবে, মানে সেটা কি দাঁড়াবে, এখন খুব আমরা মানে চিন্তা না, মানে ওইসব নিয়ে একটা মানে কৌতূহলের মধ্যে রয়েছে। একটু বলুন তো, জাস্টিন ট্রুডো উনি যে পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করেছেন, যেটা বলা হচ্ছে নানান সব চাপের কারণে উনি পদত্যাগ করতে চলেছেন, এবং ভারতের অবস্থানটাও নাকি একটা ফ্যাক্টর, তো একটু বলুন কি বিষয়টা, কোন জায়গায় দাঁড়িয়ে আপনারা ওখান থেকে কি ফিল করছেন?
হ্যাঁ, জাস্টিন ট্রুডোর অনেকগুলো ফ্যাক্টর ছিল, কিন্তু প্রত্যেকটা সময় ও বেঁচে বেরিয়ে গেছে। যেমন প্রথম ওর বিরুদ্ধে একটা কমপ্লেন হয় যে এসএনসি ল্যাভেলান বলে একটা কোম্পানি, তার সঙ্গে বিশাল কোম্পানি, সেটা কানাডার ওয়ান অফ the biggest, এবং তাদের ইউএসএ তেও আছে, তার সঙ্গে একটা করাপশনে জড়িয়ে পড়েছিল, তাই নিয়ে খুব বদনাম হয়েছিল। তারপরে কি করলো, একটা এনজিও এসে গেল ওরই পরিচিত লোকেদের, সেটা পরে জানা গেল, তার মাকে, জাস্টিন ট্রুডোর মাকে স্টুডেন্ট লোন দিয়ে দিল। চিন্তা করুন না, আপনাকে দেয়নি, আপনার মাকে স্টুডেন্ট লোন দেওয়া হচ্ছে, তো সেটা আপনার লোকে তো ওটা হজম করবে না, এটা নিয়েও কথা হয়েছিল, তাতেও কিন্তু ওর সিট যায়নি। এরপরে কি হলো, ও ডাইরেক্টলি এই 4 বছরের আগে প্রেসিডেন্ট বাইডেনের টার্মের আগে ট্রাম্প ছিলেন প্রেসিডেন্ট, সেই সময় ওর সঙ্গে একটা মিটিং হয়েছিল ট্রাম্পের সঙ্গে, আরো কেউ কেউ ছিল, আমার পরিষ্কার মনে নেই, কিন্তু এইটা মনে আছে যে ট্রুডো কি করলো, মানে ও মিটিং ছেড়ে বেরিয়ে এসে যখন ওকে প্রশ্ন করা হয়েছে, সেখানে একটা সাইড টক করলো প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে, আর সেটা রেকর্ডিং হয়ে গেছিল, সেটা ও জানতো না। সেই রেকর্ডিংটা আবার ওরা গিয়ে করলো কি, ট্রাম্পকে শুনিয়ে দিল। ট্রাম্প সামহাও বলল, ও লোক ছেলেটা তো ভালো, কিন্তু মনে হচ্ছে একটু বুদ্ধি কম আছে বা বাজে ছেলে, এরকম ধরনের মন্তব্য করেছিল। দেখুন, এই জিনিসগুলো আপনি পাড়াতে, আপনি আরামবাগে বা বর্ধমানে বা কলকাতাতে বেরিয়ে পাড়ার ছেলেদের সময় এরকম করেন, এগুলো মানিয়ে যেতে পারে। একটা প্রেসিডেন্ট আর প্রাইম মিনিস্টার এগুলো মানিয়ে যায় না। সেই সময় বিরাট বড় একটা রিপারকেশন হয়েছিল, কিন্তু অপোজিশন লিডার সেই সময় খুব একটা কিছু করে উঠতে পারেনি। এরপরে কি হলো, এনজিও কে দিয়ে ওর মাকে স্টুডেন্ট লোন দেওয়া হলো। তারপরে সরকারি টাকাতে উনি প্রাইভেট আইল্যান্ডে গিয়ে থাকা, ওনার ভ্যাকেশন করা হলো। এই সময়ে আমরা যখন পোস্টিং করছিলাম এইখানকার লোকালে, এই প্রসঙ্গে বলে রাখি, আমরা কিন্তু এইখানে আপনারা যেমন ইন্ডিয়াতে ফেসবুক করতে পারেন, এখানে পলিটিক্যাল জিনিস লিখতে পারেন, আপনার ওখানকার চিফ মিনিস্টারের বিরুদ্ধে বলতে পারেন, এখানে কিন্তু সেরকম অ্যালাউড না। আমরা কিন্তু যদি পোস্ট করি সেটা পোস্টিং হবে না, ওটা সঙ্গে সঙ্গে লাল একটা ডটের মধ্যে এসে যাবে, বলবে যে নিউজ তুমি বলতে পারবে না। মানে আমরা এখানে কিন্তু কিছুটা চায়নার মতন, আমরা সরকারের বিরুদ্ধে কোনো কিছু জিনিস আমরা পোস্ট করতে পারি না, সরকার কোনো কিছুই পোস্ট করতে পারি না, সব বিরুদ্ধে সপক্ষে যাই হোক। এরপরে আর একটা জিনিস গন্ডগোল হয়েছিল যে ও ফট করে একে সাপোর্ট করে বসলো খালিস্তানিদের। এবং যখন ওখানে কিষাণ আন্দোলনের নামে যেসব জিনিসগুলো হচ্ছিল, এখানকার যারা সভ্য মানুষ, পড়াশুনো যাওয়ার জানা মানুষ, যারা ঝগড়ুটে নয় বা এই ধরনের নয়, তারা জানতো যেটা কোনো কিষাণ আন্দোলন হচ্ছে না, এটা জাস্ট ডিস্টার্বিং the government. এই জিনিস এখানেও হয়েছে, ট্রাকার্সরা এরকম করেছিল অটোয়াতে, তখন তাদেরকে খুব কড়াভাবে শাসন করা হয়েছিল। কিন্তু সেই সময় এখানে খুব অসন্তুষ্ট হয়েছিল ট্রাকাররা কেন আন্দোলন হচ্ছে। কিন্তু যখন দেশে যখন ওই ভারতে যখন কিষাণ আন্দোলনের নামে যেসব হচ্ছিল, সেটাকেও এখান থেকে সাপোর্ট করে বসলো। It's none of his business, এটা ওর কোনো কিছু বলার উচিত ছিল না এবং ওর এখতিয়ারও নয়। এটার পরে তখন এখানকার যে ওর অপোজিশন যে এখানে আছে কনজারভেটিভ, তার পিয়ের পলিভিয়ার বলে, সে খুব পার্লামেন্টে এটা নিয়ে খুব হাসাহাসি, ওর যদি কখনো ফলো করেন টিভিতে, ও খুব খুব ওকে খুব হিউমিলিয়েট করে, মানে তুমি এইরকম এরকম, আর পাবলিক আসতে থাকে, একটা প্রাইম মিনিস্টার আসে। তারপর হঠাৎ একটা ঘটনা ঘটলো যে ও একজন জিউ, যে জিউ বলছি কি নাৎসি, যাদের আমেরিকানরা বা ইউরোপিয়ানরা নাৎসিদের পছন্দ করে না, এদেরকে সমালোচনা করে এসছে, এদের বিরুদ্ধে পুরো এক হয়ে সব যুদ্ধ করেছে, সেগুলো সব আপনারা জানেন। তাকে এনে পার্লামেন্টে সম্বর্ধনা জানিয়ে দেওয়া হলো। এটা নিয়ে খুব হইচই লেগে গেল। তারপরে তখন যে স্পিকার ছিল, এটা পয়েন্ট টু বি নোটেড, যে স্পিকার যে ছিল তাকে সে পদত্যাগ করলো যে আমাকে এটা করানো হয়েছে, এবং করিয়েছে কে? Prime minister. আপনি মনে করুন ভারতের পার্লামেন্টে যদি স্পিকারকে দিয়ে এটা করানো হয়, এটা দোষটা তো সবাই স্পিকারকে বলবে, তুমি কেন ওকে অ্যালাউ করলে? বললো আমাকে করানো হয়েছে। সে তখন এখন নতুন স্পিকার আসলো। এইবারে যখন ইন্ডিয়ার বিরুদ্ধে এগুলো যখন করলো, এখানে মানুষ বলছে, কতটা সত্যি কতটা মিথ্যে আমরা জানি না, যে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে এই ধরনের কথা বলে ও সুবিধা করতে পারেনি। তার কারণ আমরা খুব ওপেনলি এগুলোকে ক্রিটিসাইজ করেছি, খুব ওপেনলি, খুব খারাপ ভাষায় আমরা ক্রিটিসাইজ করেছি। কেননা এখানে যদি এইখান থেকে কেউ টুইটারে কিছু দেয় সেখানে আমরা মন্তব্য করতে পারি, এটা অ্যালাউড, কিন্তু অন্য বাইরের থেকে এনে করতে পারবো না। তখন পিয়ের পলিভিয়ের একটা ক্যাম্পেইন শুরু করে দিল, আমাদের কাছেও ইমেল আসতো, ইমেলের মাধ্যমে, কারণ ফেসবুক টেসবুকে খুব একটা করতে দেয় না। তখন আমরা এগুলোকে সমর্থন করেছিলাম যে এই ইন্ডিয়ার বিরুদ্ধে যেটা বলছে, তখন পিয়ের পলিভিয়ারও বলেছি, যেমন ইন্ডিয়া গভর্নমেন্টও বলেছে প্রমাণ দাও, ও কিছু প্রমাণ দিতে পারেনি। লাস্টলি ও বলতে বাধ্য হয়েছে পার্লামেন্টে দাঁড়িয়ে যে এটা কোনো ভিত্তি আমি কিছু খুঁজে পাইনি। আর এই জিনিসটা আমরাই ওয়াশিংটন পোস্ট এবং নিউ ইয়র্ক টাইমসে এখান থেকে পাঠিয়েছিলাম। তখন অপোজিশন বলল যে তুমি আমাদের সরকারি জিনিস তুমি নিউ ইয়র্ক টাইমস আর এখানে পাঠালে, তার মানে তুমি ওথ নিয়েছো যে দেশের সব গোপনীয়তা রাখবে, তুমি সেটা একটা নিউজ এজেন্সিকে জানিয়ে দিলে টু ইউজ এগেনস্ট ইন্ডিয়া, এটা তো তোমার শপথের বিরুদ্ধে চলে গেল, তুমি যে ওথ নিয়েছিলে। তো এইটা নিয়েও নিজেই আবার জড়িয়ে গেল। রিসেন্টলি কি হলো, বছরখানেক আগে 10 জন এমপি ওর পার্টির, তারা চিঠি দিয়ে জানালো তুমি পদত্যাগ করো, তোমাকে আমরা সমর্থন করি না। এবার কিছুদিন আগে যে ডেপুটি প্রাইম মিনিস্টার ছিলেন ফ্রিল্যান্ড, তার নাম হলো Chrystia Freeland, deputy prime minister এবং ফাইন্যান্স মিনিস্টার, তিনি ত্যাগ করে দিলেন।
পদত্যাগ করার পরে এদিকে ট্রাম্প আবার ওখানে ইলেক্টেড হয়ে গেল, কফিনে লাস্ট পেরেকটা পড়ে গেল। তার কারণ ট্রাম্প যখনই সাক্ষাৎকার শুরু করলো, he started like this, ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার আছে Narendra Modi, he is my friend. এই যে কথাটা বলেছে, এটা আপনি বুঝতেই পারছেন যে ওর তো আত্মা কেঁপে উঠলো যে এ লোকটা প্রেসিডেন্ট হবে আর এ বলছে Narendra Modi he's my friend, কথা নেই বার্তা নেই, ওকে এরকম ভাবে যদি বলে, আর নরেন্দ্র মোদীকে আমি অলরেডি চটিয়ে রেখেছি, তার মানে আমি ট্রাম্পকেও চটিয়ে দিলাম। এবং কানাডার সম্বন্ধে ও খুব একটা, দেখুন কানাডার তো মিলিটারি সম্পদ খুব একটা কিছু নেই, চিরকালই ইউএস কে সাপোর্ট করেছে, ইউএস এর ছাতার নিচে। আমাদের যেমন বাংলাদেশের যেমন মিলিটারি বলতে কলকাতা পুলিশ গিয়েও বাংলাদেশকে দখল করে নিতে পারে, বাংলাদেশের পুলিশের মিলিটারি যেরকম অবস্থা, কানাডারও তাই। ইউএস এর যদি 500 মিলিটারি চলে আসে আমাদের ও করে, কারণ এখানে কোনো রেজিস্ট্যান্স নেই, এখানে তৈরি করেই নি ইউএস কে সাপোর্ট করে। তো রিসেন্টলি ট্রাম্প কিন্তু ওকে ডাকেনি, ট্রাম্প তখন ইলেক্টেড হয়ে, ওদের বলে প্রেসিডেন্ট ইলেক্ট, ও ফ্লোরিডাতে ছিল, ফ্লোরিডাতে কিছুটা ভেকেশন, কিছুটা জিতে গেছে আনন্দ, কিছুটা লোকজনের সঙ্গে মেলামেশা, ফ্লোরিডা একটা বড় স্টেট, সেখানে ও গিয়ে হাজির হয়ে গেল। একটা প্রাইম মিনিস্টার, চিন্তা করুন, আমি আপনার বাড়িতে আমি গিয়ে হাজির হচ্ছি না, কিন্তু প্রাইম মিনিস্টার গিয়ে প্রেসিডেন্টের ক্যাম্পে হাজির হয়ে গেছে, গিয়ে বলতে লাগলো যে আমাদের স্পেশাল রেট দাও, তুমি যে ট্যারিফ হবে আমাদের কানাডা থেকে তুমি নেবে, তোমার থেকে আমরা নেব, আমাদের স্পেশাল রেট দাও, যেরকম আমেরিকার রেট হয় সেরকম আমাদের দাও। তো তখন ও ঠাট্টা করে বলে বলে দিয়েছে, এবং সেটা পাবলিকলি বলেছে, তাহলে তুমি আমাদের আমেরিকাতে জয়েন করে যাও, তুমি আমেরিকার রেটটাই পেয়ে যাবে, তুমি আমাদের 51st state হয়ে যাবে, আর তুমি আমার গভর্নর হবে। এটা একটা খুবই অপমানজনক ব্যাপার। আপনি মনে করুন একটা খুব ছোট্ট দেশ যদি বলুন, এমনকি মনে করুন মালদ্বীপও যদি হয়, তাকেও আপনি যদি বলেন তুমি আমাদের কাছ থেকে সুবিধা চাও, তাহলে একটা কাজ করো, তুমি আমার তামিলনাড়ুতে জয়েন করে যাও, এটা অপমান না আপনাকে? মানে আপনার কি বলবো আইডেন্টিটিটাকে ছেড়ে দিয়ে তুমি আমার পায়ে এসে ইয়ে করো। তো এই তখন এর পরে যেটা হয়েছে, ও কোনো প্রতিবাদও করেনি, কোনো মন্তব্যও করেনি। ও আবার এসে এখানে দাঁত বের করে পার্লামেন্টে এরকম বলেছে যে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে কথা হয়েছে, ইট ওয়াজ স্যাটিসফ্যাক্টরি। কিসের স্যাটিসফ্যাক্টরি ভাই?
আমরা কেনেডিয়ান তো অত্যন্ত অপমানিত হয়েছি। কেউ যদি আমাদের বলে যে তোমার যদি রেট চাই তুমি আমাদের দেশে জয়েন করে যাও, একটা রাষ্ট্রকে বলা হচ্ছে, এত বড় দেশ এটা, মানে যদি আয়তনে দেখেন আমেরিকার থেকে কানাডার আয়তন বড়, সেইখানে এরকম বলা সার্বভৌমত্ব এখানকার মানুষের। ও তো কেউ, আমরা তো প্রাইম মিনিস্টারকে কোনো লাইসেন্স দেইনি আমাদের দেশকে অপমান করার জন্য, সেটাও করে এসছে। যার জন্য এটা একটা খুবই, এরপরে জিনিসটা ওর পার্টির আরো 10 জন, মানে টোটাল 20 জন ওখান থেকে ওকে চিঠি দিয়েছে তুমি রিজাইন করো, ইমিডিয়েটলি রিজাইন করো। এখন আপনাকে আমি বলে দিচ্ছি কত সিট আছে ওর। পার্লামেন্টের টোটাল 338 সিট থাকে, তার মধ্যে লিবারাল যেটাতে ও যার লিডার ছিল তাদের 33% অফ কেনেডিয়ান ভোট আছে। কনজারভেটিভের আছে 121 সিট, সিট কম কিন্তু পার্সেন্টেজ অফ ভোট 34.4%। NDP যেটা ওই যে জগমিত সিং যে খালিস গ্রুপকে যে সাপোর্ট করেছে, তার আছে 24 সিট, মাত্র 15%, 15.9% শেয়ার। এছাড়া আছে একটা ব্লক কুবিকস বলে, তারা যারা আলাদা হতে চেয়েছিল কানাডা থেকে, তাদের আছে 32 সিট, তারা ওকে সাপোর্ট করেনি এবং কনজারভেটিভও এদের সাপোর্ট নেয়নি, 7.7% ভোট। আর গ্রিন পার্টি তাদের আছে 3টে সিট, 6.5%। তো সেইখানে ও ওই সম্পূর্ণভাবে শুধু সিটে টিকে থাকার জন্য, প্রাইম মিনিস্টার থাকার জন্য, এই জন্য এই যে গ্রিডটা ওর, এটা খুব এক্সপোজড হয়ে গেছে। তো recently deputy prime minister resign করেছে, 20 জন অলরেডি বলে দিয়েছে তুমি এ করো। আপনি যদি দেখেন, আমরা মাঝে মাঝে দেখি পার্লামেন্টে যখন কথা হয় এগুলো এসে যায় আমাদের কাছে ক্লিপ হিসেবে। ওকে খুবই হিউমিলিয়েট করেছে, খুবই অপমান করেছে।
যাই হোক, এবার মানে সেই জায়গা থেকে দলের তরফ থেকেও বলা হয়েছে নানান দিক অ্যাঙ্গেল ব্যাখ্যা করে যে ওনার যে জনপ্রিয়তা সে নানান কারণে নিচের দিকে নেমে গেছে, ফলে ওনাকে নিয়ে থাকলে দলও আর ভালো রেজাল্ট করবে না, সামনে ভোটও রয়েছে, সেই জন্যই হয়তো চাপটা, এবং উনিও বুঝতে পেরেছেন আমার পক্ষে সম্ভব না। আর ওই যেটা বললেন যে কানাডাকে এইভাবে অপমান করা, তারপরে উনি কিছু বলেননি, সেটা হয়তো কানাডার মানুষও ভালোভাবে নেননি, ফলে সেই জায়গা থেকে একটা চাপ এবং সেখান থেকেই ওনার পদত্যাগের একটা ইচ্ছে প্রকাশ, সেটা আমি বুঝে গেছি আপনার কাছ থেকে। আমাকে এবার একটু বলুন, নতুন যিনি প্রধানমন্ত্রী হবেন, আমি শুনছি যে ভারতীয় একজন, মানে ভারতীয় বংশোদ্ভূত একজনের নাম উঠে আসছে, অনিতা আনন্দ, এটা কি, মানে কে হবেন?
ওখানে যে 7 জন লোক এটাতে মত প্রকাশ করেছে তারা প্রাইম মিনিস্টার হতে চায়। প্রাইম মিনিস্টার হওয়াটা দ্বিতীয় কথা, সেকেন্ডারি। প্রথম হলো গিয়ে দলের প্রেসিডেন্ট হওয়া। এখানকার দলের যে নেতা হয় সেই প্রাইম মিনিস্টার হয় জেনারেলি। তো ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড একজন আছে যে ডেপুটি প্রাইম মিনিস্টার ছিল এবং ফাইন্যান্স মিনিস্টার ছিল। সেকেন্ড আছে মার্ক কার্নি, ও ছিল এক্স গভর্নর। আপনি এই প্রসঙ্গে বলে রাখি, আপনি বলছিলেন যে ও প্রেসিডেন্টের কাছে পাঠিয়েছে। এই দেশে প্রেসিডেন্ট নেই, এই দেশের 3 স্তরীয় গভর্নমেন্ট। এটা কিং, মানে এখনো ইংল্যান্ডের আন্ডারে রয়েছে এরা। আর তারপরে হলো গিয়ে সেনেট আর হাউস অফ কমন্স, তারা হলো গিয়ে ইলেক্টেড, যেমন ইন্ডিয়ান পার্লামেন্টে লোকসভা হয়। তো মার্ক কার্নি ছিল governor, Bank of Canada governor general. যেমন ভারতে যেরকম রিজার্ভ ব্যাংক আছে, এখানে গভর্নমেন্ট কানাডা। 3 নম্বর লোক আছে ডমিনিক লবলা, এ হলো গিয়ে আবার একেই ও ব্যাক করছে ট্রুডো, কারণ এ হলো চাইল্ডহুড ফ্রেন্ড। তারপরে আছে ফ্রান্সোইস ফিলিপ, তারপরে আছে মেলেনি জোলি আর অনিতা আনন্দ। এছাড়াও একজন ভারতীয় আছে, সে শিখ সম্প্রদায়ের, তিনিও এ করেছেন, কিন্তু এরা ইলেক্টেড হবে না। এই ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড বা মার্ক ক্যারির মধ্যেই হবে, এটাই আমাদের ধারণা। কারণ এরা অনেক বেশি, এদের প্রভাব এখানে, প্রভাব বলতে পলিটিক্সে এখানে প্রচন্ড পয়সার দরকার হয়, কেননা সম্পূর্ণ নিজের পয়সায় লড়তে হয়, নিজের পয়সায় চলতে হয়। পার্টি আপনাকে টাকা পাঠিয়ে দেবে না, দেয় খুব সামান্য ইয়ে করা, সাহায্য করে। আর দ্বিতীয় কথা যে নিউ ডেমোক্রেটিক ফ্রন্ট যেটাতে জগমিত সিং আছে, সে অত্যন্ত কি বলবো আনপপুলার হয়ে গেছে।
আমি বুঝে গেছি। আমি আমার শেষ প্রশ্ন আপনাকে কমলবাবু, সেটা হচ্ছে যে জাস্টিন ট্রুডো পদত্যাগ করাতে যারা এনআরআই আছেন ভারতীয় এখান থেকে গিয়ে ওখানে, তাদের বড় অংশ কি খুশি জাস্টিন ট্রুডোর এই চলে যাওয়াটা?
খুব খুশি, খুব খুশি। খুশি না, আমরা তো আগে থেকে ডিমান্ড করছিলাম যে রিজাইন করুক। যখনই কোন রকম কিছু হতো আমরা বলতাম রিজাইন করুক। আর একটা পয়েন্ট আপনাকে আমি বলতে ভুলে গেছি, যেটা হলো গিয়ে এখানকার লোক যেটা সহ্য করতে পারেনি, যে এইখানকার সো কল খালিস গ্যাং যারা রাস্তার মধ্যে তখন আপনার গন্ডগোল করেছে না, এখানে কিন্তু এই জিনিসটা আমরা আগে কখনো দেখিনি, ওই যে রাস্তার মধ্যে
হুম। মন্দিরে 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 হামলা হলো কিছুদিন আগে।
হাই কমিশনে হামলা করেছে, যেটা ট্রুডো হলো গিয়ে, সরি, ট্রুডো সম্পূর্ণ ফেলিওর হয়েছে।
ও
যে কারণ কোন দেশের, আমরা শুনেছি ভারতের যিনি এস জয়শঙ্কর, খুব সম্ভবত তার নাম, বিদেশ মন্ত্রী, তিনি বলেছেন এই জিনিসটা যদি তোমার গভর্নমেন্টের সঙ্গে আমরা করে দিতাম তোমরা কি বলতে, তোমার যদি অ্যাম্বাসাডারকে রাস্তার মধ্যে ধরে এই করে দেওয়া হতো, তোমাদের ফ্ল্যাগটাকে যদি টেনে নামিয়ে দেওয়া হতো, এটা অত্যন্ত নিন্দনীয় হয়েছে।
আচ্ছা, আপনার কি মনে হয় জাস্টিন ট্রুডোর এই চলে যাওয়াতে খালিস্তান, ওই যে যাদেরকে আমরা ভারতীয়রা মনে করি বিচ্ছিন্নতাবাদী, তারা কি তাদের যে বাড়বাড়ন্ত সেটা কি কন্ট্রোলে আসবে?
আমরা ক্যানাডিয়ান হিসেবেও খুব তারা আপনার 90% কন্ট্রোলে এসে যাবে।
বুঝেছি।
কেননা দেখুন, যখন আপনার জ্ঞান বুদ্ধি কম হয়, হুলিগানিজম বেশি হয়, আপনি করেই যাবেন গন্ডগোল, সেটা ওরা করেই যাবে, সেটা স্বাভাবিক। আর কানাডার মানুষ এটা পছন্দ করে না। আমাদের এখানে একটা জিনিস আছে, এখানে লোক সংখ্যা খুব কম, তো আমরা চট করে এমপি কে জানাতে পারি, আপনাদের ওখানে সেটা সম্ভব না, অনেক বেশি লোক। আমি ওকে ইমেল করেছিলাম, আমার যে মেম্বার অফ পার্লামেন্ট এখানে, সে ওই লিবারেলই, তাকে বলেছিলাম যে নাম্বার ওয়ান একে চলে যেতে বলো, কেন আমরা তো পাবলিক, আমরা যা খুশি বলতে পারি, আমাদের কোনো প্রোটোকল নেই। দ্বিতীয় কথা যে গ্যাংটা যে গন্ডগোল করছে এটা কেন হতে দিচ্ছ, এটাকে বন্ধ করো। তার কারণ হলো মন্দিরের সামনে যখন গন্ডগোল করেছে বা অন্য জায়গায়, সেখানে ওরা পুলিশ কিন্তু যারা গন্ডগোল করছে এই খালিস গ্রুপ তাদেরকে ধরেনি, অন্যদের পাবলিক যারা যাচ্ছে তাদেরকে হ্যারাসমেন্ট করেছে।
মানে এদের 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 বাইরে যারা আপনারা ইন্ডিয়ান ওখানে থাকেন, তারাও তো একটা সময় আতঙ্কের মধ্যে পড়ে গেছিলেন মনে হয়, যে আমরা মনে হচ্ছে যে কোনো সময় টার্গেট হয়ে যেতে পারি খালিস্তানিদের।
এই ধরনের। হ্যাঁ হ্যাঁ, আমাদের কালীবাড়িতে আতঙ্ক হয়েছিল, ওরা আক্রমণ করেছিল, ইট পাটকেল মেরেছিল, এবং তাই নিয়ে পুলিশের কাছে কমপ্লেন হয়েছিল। আমাদের যে ওই ওখানকার যে কমিটির প্রেসিডেন্ট তাদের, তারপরে অন্যান্য মন্দিরেও হয়েছে। এছাড়া ওরা অন্যান্য লোকেদেরও আক্রমণ, যারা আপনি রাস্তায় পড়ে যাচ্ছেন তাদের, মানে ইন বিটুইন যদি আপনি পড়ে যান তাদেরও আক্রমণ করেছে। এবং এদের লোক সংখ্যা যারা শিখরা একটু বেশি থাকে, ব্র্যামটন নামে একটা ছোট শহর হয়েছে গ্রেটার টরন্টোর একটা সাইডে, সেখানে সিন যদি আপনি দেখেন, প্রতিদিন গাড়ি চুরি হয়ে যাচ্ছে, তারপরে দুই দল মারামারি করছে। মানে আপনি এরকম জিনিস ভারতেও বোধহয় খুব একটা দেখতে পাবেন না, লোকে খুব বীতশ্রদ্ধ।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ কমলবাবু, অসংখ্য ধন্যবাদ। অনেকটা রাত হয়তো ওখানে, আমি এখানে দিনের বেলা আপনার সঙ্গে কথা বলছি। ভালো থাকবেন। আপডেট অনেক তথ্য পেলাম এবং জাস্টিন ট্রুডোর এই যে ইমেজ তলানিতে নেমে যাওয়া, তার অনেক পয়েন্ট আপনি ব্যাখ্যা করলেন। আবার হয়তো পরবর্তী সময় আপনার সঙ্গে যোগাযোগ করব।
আর একটা জিনিস অ্যাড করে দিচ্ছি, ও একটা নতুন ট্যাক্স এখানে করেছে, এটাও ওর বিরুদ্ধে গেছে, কার্বন ট্যাক্স। আর এইগুলো করছে ও কোম্পানির উপরে, কোম্পানি আমাদের জিনিসের দাম বাড়িয়ে যাচ্ছে, প্রায় 200% এখানে প্রাইস বেড়ে গেছে। আপনাকে বলতে মানে খুব মানে আমাদের খুব খারাপ ভাবে চলছে এখন আমাদের এখানে। আমরা যারা সচ্ছলভাবে চলতাম, উচ্চ মধ্যবিত্ত ছিলাম, তারা এখন সেইভাবে আর নেই।
না, এই ট্যাক্সটা কিসের ওপরে?
ও এমন
ট্যাক্সটা কি ট্যাক্স?
কার্বন ট্যাক্স বলে একটা ট্যাক্স করেছে। কার্বন ট্যাক্স মানে কার্বন এমিশন করছো তুমি, তো আপনি একটা ফ্যাক্টরি চালালে তো কার্বন এমিশন হবেই, তার মানে ফ্যাক্টরিগুলোকে ডিসকারেজ করছে, তারপরে সেখানকার এমপ্লয়ীদেরও তার মানে কাজ যাবে।
আচ্ছা
তো এই জিনিসটা অত্যন্ত একটা মানে খারাপ জিনিস হয়েছে। প্লাস অপোজিশন লিডার খুব স্ট্রং এবারে, এবং ও 100% ও আসবে, এটা একদম কনফার্ম হয়ে গেছে। কারণ নিউজ চ্যানেলগুলো যারা
আচ্ছা, এই 25শে ভোট তো?
মানে এমনকি সরকারি টাকায় চলে একটা, হ্যাঁ 25-এ ভোট, এই 25-এ ভোট। তবে আমার মনে হচ্ছে, কারণ এই যে এনডিপি বলে যে দলটা আছে, জগমিত সিং, সে বলেছে যে ও নতুন লিডার আনুক যাই আনুক, আমরা আর সাপোর্ট করবো না, যেই দিন পার্লামেন্ট খুলবে সেই দিনই আমরা অনাস্থা আনবো।
ওকে, অসংখ্য ধন্যবাদ, বুঝে গেছি। অসংখ্য ধন্যবাদ কমল সেনগুপ্ত, সরাসরি ছিলেন কানাডা থেকে।
তার মানে
ভালো থাকবেন, নিজের দিকে নজর রাখবেন।
ওয়েস্ট বেঙ্গল
ওকে ওকে ওকে
অভিনন্দন জানাবেন, যেন ওখানে যেন একটা শান্তিপূর্ণ নতুন মন্ত্রিসভা হয়ে যায়, প্রার্থনা।
ওকে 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 ওকে, ভালো থাকবেন, ভালো থাকবেন। দর্শক শুনলেন লম্বা একটা ইন্টারভিউ, অনেক তথ্য পেলাম ওখান থেকে, যারা আমরা অন্যভাবে শুনি দেখি রিপোর্টে বা টিভিতে, কিন্তু এখন যেটা শুনলাম সরাসরি ওখানে ভারতীয় যারা ওখানে আছেন, বসবাস করছেন, তাদের কাছ থেকে টাটকা খবর বলতে পারেন। অনেকগুলো পয়েন্টে ব্যাখ্যা শুনলাম এবং দর্শক আপনাদেরকেও শোনালাম। দর্শক বলবেন যা বলার, কিন্তু একটা বিষয় পরিষ্কার, ভারতের বিরুদ্ধে কথা বলতে গিয়ে মানে ওই যে পয়েন্ট, ওই যে বিষয়টা, সেটাও যে কতটা চাপে ফেলে দিয়েছে জাস্টিন ট্রুডোকে, সেটাও কিন্তু পরিষ্কার। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।